এটা কিসের আওয়াজ? কিসের আওয়াজ?
সময় টিভি কোনোভাবেই পিছপা হবেন না, ক্যামেরাম্যান কিছুটা পিছিয়েছেন।
তিন তিনটি নক নেজাদের একটা মাত্র লঞ্চের মাধ্যমে।
Last moment from the side of Blade and this is the booyah.
বাংলাদেশের ই-স্পোর্টস এবং Free Fire যে কতটা জনপ্রিয়তা অর্জন করেছে তা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেছনে এই দৃশ্য দেখেই। চলছে ব্যাটেল এবং তা উপভোগ করছে হাজার হাজার মানুষ। এবং আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কে, যেখানে Free Fire এর আয়োজনে চলছে রেড সান এরিনা। দুই দিন ব্যাপী চলবে এই আয়োজন। এখানে এসেছি, দেখবো কি কি হচ্ছে, সবকিছু তুলে ধরবো আপনাদের সামনে। Free Fire এমন একটা আয়োজন, কেমন লাগছে, কেমন দেখছেন?
জি, for the first time Garena এরকম একটা বড় ইভেন্ট আয়োজন করেছে, অবশ্যই অনেকটা ভালো লাগছে।
আচ্ছা, ভবিষ্যতে আরো কেমন কি আশা করেন ই-স্পোর্টস থেকে?
এই ইভেন্টে এত বড় একটা রেসপন্স পাওয়া গিয়েছে, এত এত অডিয়েন্স এসেছে, I hope so কি ফিউচারে আরো বড় করে গারেনা এই ইভেন্টগুলো আয়োজন করবে।
For the first time আমি এরকম বিগ কোনো প্রজেক্টে বা আয়োজনে জয়েন হয়েছি, কারণ যেহেতু আমি আগে ফেস্টিভ্যাল করিনি, তো সেই জন্য এরকম ইভেন্টগুলো মিস করতাম। বাট রিসেন্টলি ফিফা বাংলাদেশ চ্যাম্পিয়নের সময় আমি আসলে ফেস্টিভ্যাল করলাম, সো এখন এগুলো এনজয় করতে পারছি। এবং আসলে এখানকার পরিস্থিতি এবং এনভায়রনমেন্ট অসম।